অনেক স্বপ্নই এমন আছে যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার হায়াত শেষ, আপনার মৃত্যু নিকটবর্তী। স্বপ্নগুলো দেখিয়ে আল্লাহ তাআলা আপনাকে আপনার মৃত্যু কাছে আসার বা হায়াত শেষ হওয়ার সতর্কবার্তা দিচ্ছেন। অনেক সময় আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন ধরনের সতর্কবার্তা দিয়ে থাকেন, আবার বিভিন্ন ধরনের সুখ শান্তির বার্তা বা সৌভাগ্যের বার্তাও দিয়ে থাকেন। আর হায়াত শেষ হওয়ার যে স্বপ্নগুলো আল্লাহ তাআলা দেখান, সেই স্বপ্নগুলো যদি আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয় তাহলে কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে এবং হান্ড্রেড পারসেন্ট সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো নিশ্চয়ই ঘটবে এবং শীঘ্রই আপনার মৃত্যু নিকটবর্তী হবে। আপনার সতর্ক এবং সাবধান হওয়া উচিত। তো এই ভিডিওতে সেই হায়াত শেষ হওয়ার আলামত স্বপ্নগুলো সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভিডিওগুলো অপর ভাইয়ের কাছেও পৌঁছে যায়। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে শেখ, যে স্বপ্নগুলো দেখলে হায়াত শেষ হওয়ার আলামত বা মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং আমরা নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মাথায় রাজমুকুট ছিল, কোনো মুকুট ছিল, রাজারা যে মুকুট পরিধান করে, সেই মুকুট হঠাৎ হঠাৎ করে উঠিয়ে ফেলা হয়েছে, অথবা সেই মুকুট পড়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, অথবা অন্য কেউ নিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। বিশেষভাবে এটি স্ত্রীর হায়াত শেষ হওয়ার আলামত, স্ত্রী মারা যাবে বা স্ত্রীর মৃত্যু নিকটবর্তী, এই ব্যাপারে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। স্ত্রী যদি নাও হয় অথবা স্ত্রী যদি না থাকে তাহলে তার পরিবারের অন্য কারো মৃত্যুর সতর্কবার্তা, এটি মৃত্যু কাছে আসার আলামত বা হায়াত শেষ হওয়ার আলামত, হয়তো স্ত্রীর অথবা পরিবারের অন্য কারো। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুকুট পড়ে যেতে দেখে, এমনি এমনিই পড়ে গিয়েছে, কেউ উঠিয়ে ফেলেনি, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি স্বামী স্ত্রী বিচ্ছেদ হওয়ার আলামত। সেটি স্ত্রীর মৃত্যুর মাধ্যমেও হতে পারে, স্বামীর মৃত্যুর মাধ্যমেও হতে পারে। যে স্বপ্নটি দেখেছে তার সে পুরুষ হলে সে নিজে মারা যেতে পারে অথবা তার স্ত্রী মারা যেতে পারে, আর মহিলা হলে তার স্বামীও মারা যেতে পারে বা সেও মারা যেতে পারে, অথবা স্বামী স্ত্রীর তালাকের মাধ্যমে, ডিভোর্সের মাধ্যমেও বিচ্ছেদ হতে পারে। মোট কথা স্বামী স্ত্রীর বিচ্ছেদের সতর্কবার্তার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপি থেকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাতিল ভেঙে যেতে দেখে, ভাতের বড় ডেকচি থাকে অথবা বড় ডেকচিতে যে রান্না করে, এই ডেকচি ভেঙে যেতে দেখা বা নষ্ট হয়ে যেতে দেখা অথবা পুড়ে জলে পুড়ে নষ্ট হয়ে যেতে দেখা, এগুলোও কিন্তু ঘরের মালিকের মৃত্যুর সতর্কবার্তা অথবা ঘরের বেগমের মৃত্যুর সতর্কবার্তা। অর্থাৎ এই স্বপ্নটি যদি কোনো ঘরের বেগম দেখে বা কোনো নারী দেখে তাহলে বুঝতে হবে ঘরের মালিক মারা যাবে। সেটি পিতা হতে পারে, ঘরের যে দায়িত্বশীল আছে পিতা অথবা বড় ভাই, মোট কথা ঘরের দায়িত্বশীল ব্যক্তি, ঘরের মালিক তিনি মারা যাবেন, বা পরিবারের যিনি দায়িত্বশীল যিনি বড় তিনি মারা যেতে পারেন। আর যদি ঘরের মালিক নিজেই এই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে ঘরের বেগমের মৃত্যু হতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়। অর্থাৎ হায়াত শেষ হওয়ার আলামত নিজের অথবা স্ত্রীর বা জীবনসঙ্গীর হায়াত শেষ হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ডুবে যেতে দেখে, স্বপ্নে দেখলো যে সে পানিতে ডুবে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে কিন্তু বুঝতে হবে এটিও আপনার জন্য বড়ই সতর্কবার্তার বিষয় যে আপনি সরকারের মাধ্যমে বা সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি অথবা প্রশাসনের মাধ্যমে নির্যাতিত হবেন এবং এর মাধ্যমে আপনার ধ্বংস নিশ্চিত হতে পারে বা আপনার মৃত্যু হতে পারে। অর্থাৎ আপনি সরকারি কোনো জুলুম নির্যাতনের মধ্যে পড়ে অথবা কোনো ধরনের জালেমের কবলে পড়ে, ক্ষমতাধর ব্যক্তির কবলে পড়ে আপনার ধ্বংস নিশ্চিত হতে পারে, আপনার হায়াত চলে যেতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ঢেকুর দিয়েছে, অর্থাৎ খাবারের পরে যে ঢেকুর আসে, এই ঢেকুর দিতে স্বপ্নে দেখা এবং ঢেকুরের মাধ্যমে তার বমি হতে দেখা অথবা পেটের খাবার দাবার বের হতে দেখা অথবা নাড়িভুঁড়ি বের হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনার হায়াত শেষ হয়ে গিয়েছে, মৃত্যু নিকটবর্তী। আল্লাহ তাআলা আপনাকে এই স্বপ্নটি মৃত্যুর পূর্বে দেখিয়ে মৃত্যুর জন্য সতর্কবার্তা দিতে পারেন, সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে টক ঢেকুর আসছে অথবা তিতা ঢেকুর আসছে, এটি মৃত্যুর নিশ্চিত মৃত্যু না হলেও আপনার জীবনে বিপদ আপদ, অভাব অনটন, দুঃখ কষ্ট জীবনে আসতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারেন, সতর্কবার্তার বিষয়। কিন্তু যদি দেখে যে বমি করে দিয়েছে ঢেকুরের সাথে, তাহলে এর মাধ্যমে কিন্তু আপনার মৃত্যু কাছে এসেছে বা হায়াত শেষ হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভাতের প্লেট নষ্ট ভেঙে গিয়েছে, ভাতের প্লেট যে ভাত খাচ্ছে সেখানের প্লেটটা যে কোনোভাবে ভেঙে গিয়েছে, মোট কথা ভাতের প্লেট ভেঙে যেতে দেখা, নষ্ট হয়ে যেতে দেখা, এটিও নিজের মৃত্যুর আলামত অথবা পরিবারের দায়িত্বশীল বা পরিবারের স্ত্রীর মৃত্যুর আলামত। অর্থাৎ স্বপ্নটি যদি কোনো পুরুষ ব্যক্তি দেখে তাহলে তার স্ত্রীর মাধ্যমে এর ব্যাখ্যা হতে পারে, আর কোনো স্ত্রী দেখলে স্বামীর মাধ্যমে ব্যাখ্যা হতে পারে। অর্থাৎ তার জীবনসঙ্গীর মৃত্যুর সতর্কবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু যখন আসবে ইমানের সাথে, আমলের সাথে মৃত্যু দান করুন, খারাপি থেকে হেফাজত করুন।